জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের এই আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো মীন রাশি বা পাইসেস রাশি। তো ভালো দিক, খারাপ দিক সব দিক নিয়েই থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনাটি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আগামী 19শে মে 2025 দিনটি থেকে রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ এবং শুরু হচ্ছে চন্দ্রগ্রহণের আংশিক ও নক্ষত্রগত পরিবর্তন, যার ফলস্বরূপ রাশিচক্রের দ্বাদশতম রাশি তথা বৃহস্পতি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত রাশি মীন রাশিতে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এছাড়াও আগামী 19শে মে রাত ঠিক 10টা বেজে 55 মিনিট থেকে শুরু হয়েছে পূর্ণক্ষণ বা চন্দ্রের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন এবং এই তিথি থাকবে আগামী 20শে মে 2025 দিনটি পর্যন্ত এবং এরই সাথে বৃহস্পতি ও সূর্যের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটতে দেখতে পাবো এবং এই সময়কাল থেকে রাহু কেতু রাশিগত পরিবর্তন এবং কেতু মীন রাশিকে ছেড়ে দিয়ে চলে যাবেন কুম্ভ রাশিতে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহা সুসময়ে 145 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে বিশাল বড় একটা চেঞ্জেস বা পরিবর্তন। জ্যোতিষ পরশুরীয় সিদ্ধান্ত মতে এই দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই বন্ধুরা সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখা অবস্থান করবে এবং সৃষ্টি করবে মীন রাশি সাপেক্ষে ত্রিগ্রহী যোগ। এরই সাথে বৃহস্পতি আপনার রাশির পঞ্চমের দৃষ্টি প্রদান করার কারণে আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করবে নবপঞ্চম মালব্য যোগ। বা পাইসেস রাশির পূর্ব ভাদ্র নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বর্তমানে চাকুরি বাকুরি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল এবং সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা এবং দাম্পত্য জীবনে চলছে কিছু কলহ এবং অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েই চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল দেখা দিচ্ছে বা শরীরে একবার কোনো রোগ বাসা বাঁধলে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছে।
অর্থ ইনকাম হলো অর্থ সেভিংস বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার জায়গায় চলছে নানা রকম টানাপোড়েন, নানা রকম সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছেই হচ্ছে মীন রাশি বা পাইসেস রাশি জাতক বা জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতিগুলিকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষেরা একদমই আর সহ্য করতে পারছিলেন না। অন্যদিকে মীন রাশির রাশিপতি, মীন রাশির ভাগ্যপতি দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎকাল মীন রাশির সাপেক্ষে পীড়িত অর্থাৎ নিচস্থভাবে অবস্থান করার কারণে কিন্তু মীন রাশির মানুষদের এই প্রবলেমগুলি ফেস করতে হচ্ছে। তবে এরপরে মীন রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, অপেক্ষা করছে সুফল প্রাপ্তির শুভ যোগ, শুরু হতে যাচ্ছে মীন রাশির সাড়ে সাতির পরবর্তী চরণ। আজকের আমাদের আলোচনার মূল বিষয়টি হলো নতুন বছরে চলগত মে থেকে জুন সময়কালটির মধ্যে কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বয়ে আনবে, আজকের ভিডিওতে আমরা সেটাই জানবো। সমস্ত কিছু সহজভাবে, সব বিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো আজকে আমাদের ABVT চ্যানেলের ভিডিওর মূল উদ্দেশ্য। অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে মীন রাশি বা পাইসেস রাশিতে ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন। তাই আজকে আমাদের মূল বিষয়টি হলো মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে জুন 2025 সময়কালটির মধ্যে কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূর্ণ হতে চলেছে, আজকের আমাদের আলোচনার সেটাই থাকছে মূল বিষয়। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মীন রাশির আজ থেকে অর্থাৎ 19শে মে থেকে সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠভাবে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের একইভাবে ট্রানজিট। তো আজ থেকে আগামী 29শে জুন সময়কালটি পর্যন্ত শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে চলেছেন মীন রাশিতে, যার কারণে বন্ধুরা মীন রাশির সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি হিসেবে মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের ও একইভাবে রবির ট্রানজিট, যা কিন্তু মীন রাশির সাপেক্ষে সুসমন্বয় শুরু হতে চলেছে, সুসমন্বয়ক যোগ, যা মীন রাশির সব অধরা অপরা কাজগুলিকে সম্পন্ন করে তুলবে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষেরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছেন, অর্থাৎ কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, পড়াশোনার জায়গায় এবং সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করে এসেছেন, এবার এসেছে চাকা ঘোরার পালা, অর্থাৎ সুফল প্রাপ্তির পালা। তাই মীন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী 29শে জুন 2025 ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গা, এই জায়গায় আসছে কিন্তু বিশাল বড় মাপের একটা পরিবর্তন। মনে রাখবেন 2024 সালটি জুড়ে অর্থাৎ গত বছরে যদি বড় আঘাত পেয়ে থাকেন সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেইমানি, ছলনাময়ী, নানা রকম উপহাস, এই সব রকমই কিন্তু মীন রাশির মানুষেরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করেছেন। অনেকে অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা তারা দ্বিতীয় সম্পর্কে মজেছে। বিবাহিত ক্ষেত্রে অবসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে কলহ, মনোমালিন্য, মিথ্যা বদনাম মাঝে মধ্যে মাথা নত করতে বাধ্য হয়েছেন এই মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা। দর্শক বন্ধুরা, সে আপনি মীন রাশির যে নক্ষত্রটি অন্তর্গত হন না কেন, সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ হন, উত্তর ভাদ্রপদ হন কিংবা রেবতী নক্ষত্রের মানুষ হন, ঘুরে দাঁড়ানোর মতো মীন রাশির মানুষরা কাউকে পাননি। এই সময়কাল থেকে মীন রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর বা কে বা আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কারো আবার নিজের সম্পর্কের পরিজনদের ক্ষেত্রে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটছে। কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গাগুলিতে মীন রাশি বা মীন লগ্নের মানুষরা আজ বড়ই যেন অসহায় হয়ে পড়েছে। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করেছে, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছে, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে পর্যন্ত এসেছেন এই মীন রাশির মানুষরা। এমনই খারাপ অবস্থা গেছে মীন রাশির মানুষদের। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ ক্ষণিকটির জন্য, সেই শুভ সময়ের জন্য, তাদের জন্য সেই সময়টি কিন্তু চলে এসেছে। সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করে এগিয়ে আনতে পারবেন। এবং এরই সাথে মীন রাশি রাশিপতি দেবগুরু বৃহস্পতি ও সূর্যের আশীর্বাদে তাদের সমস্ত অধর অসম্পূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। তো আজ থেকে আগামী 29শে জুন 2025 সময়টির মধ্যে মীন রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, সম্পত্তি অর্থাৎ পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে নিজেদের নামে রেজিস্ট্রি অর্থাৎ নিজেদের নামে ট্রান্সফার অর্থাৎ পিতার নাম থেকে পুত্রের নামে ট্রান্সফার চিন্তায় ছিলেন বা পূর্বে পেন্ডিং পড়ে থাকলে তার শুভ নিষ্পত্তি কিন্তু ঘটতে দেখতে পাবে। তবে পরিকল্পনা যদি করে রাখেন, অগ্রগতির যে অবস্থান সেটা কিন্তু মীন রাশির সাপেক্ষেই থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য ও শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বয়ে আনবে, অর্থাৎ মীন রাশি বা পাইসেস রাশির জন্য।
মীন রাশি বা পাইসিস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায়, উচ্চ শিক্ষার জায়গায় আজ থেকে আগামী 29শে জুন 2025 সময়কালটির মধ্যে যদি কোনো রকম পরীক্ষামূলক এক্সাম, কম্পিটিশানমূলক এক্সাম, যদি কোনো চাকুরিমূলক পরীক্ষা এবং কোনো প্রাইভেট সেক্টরে চাকুরি বা ইন্টারভিউয়ের সুযোগ আসে, সেই সমস্ত দিক থেকে আপনারা কিন্তু সুফল প্রাপ্তি করে চলতে পারবেন। এমনও কিছু মানুষ রয়েছেন মীন রাশির বা তাদের সন্তানদের ক্ষেত্রেও হতে পারে এই ঘটনাটি, যে তুলনায় পড়াশোনা করেছেন, যে তুলনায় স্ট্রাগল করেছেন, যে তুলনায় সময়টি পড়াশোনার ক্ষেত্রে নষ্ট করেছেন, যথার্থ ফলাফল কিন্তু আপনারা পাচ্ছেন না। দর্শক বন্ধুরা, আর নয় চিন্তা, এবার কিন্তু সেই শুভ সময়টি, শুভ ক্ষণিকটি চলে এসেছে। এছাড়া যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে অপেক্ষা ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে রাজযোগ। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মীন রাশির এমনও কিছু জাতক বা জাতিকা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে বিদেশ যাত্রা অপেক্ষা ছিলেন, সেই সমস্ত সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে, সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে এবং বিদেশ যাবার পথে বা বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য আসতে চলেছে। এছাড়া খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক সময় ঋণের দোরগোড়ায় এসে পড়েছিলেন, অর্থাৎ অনেক প্রবলেম ফেস করে এসেছেন। তবে মীন রাশি বা পাইসিস রাশির মানুষদের এরপর কিন্তু সেই জায়গায় আপনারা এবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর সূর্যের দশমভাবে প্রবেশ, যা কিন্তু আপনার রাশিতে একাদশভাবে দৃষ্টি, যার কারণে অনেক জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে রয়েছেন অনেক ব্যক্তি এবং যারা কন্ট্রাকচুয়াল কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের সেই কাজকর্মগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে স্বয়ং বৃহস্পতিদেবের একাদশভাবে দৃষ্টি করার কারণে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আমার ভিডিওটি আগামী দিনে আপনাদের পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।